খানার অভাবে সবাই মারা যাইতেছে। আমার ভিডিওটা যারা দেখছেন, যারা ত্রাণ মিলে তাদেরকে বলেন ভাই, আমার বউ বাচ্চা, মা বাবা, আমার ভাই বোন ভাই সব খাবার অভাবে মারা যাইতেছে।
প্রাকৃতিক বিপর্যয়ে মানুষ আজ দিশেহারা হয়ে গেছে। দক্ষিণ পূর্ব, উত্তর পূর্বের জেলাগুলোর মানুষগুলো, সেখানে মানুষ কেউ খাবারের জন্য হাহাকার করছে, কেউ পানিতে ডুবে মরছে। সেখান থেকে বেঁচে থাকার আশায়, উদ্ধারের আশায় মানুষ চারিদিকে তাকিয়ে আছে। বিপদগ্রস্ত এই মানুষগুলোকে সাহায্য করতে সবাই এগিয়ে আসুন।
এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাই রোড, ফেনী অঞ্চলের রাস্তা। প্রচন্ড পানির সমস্যা। মানুষজন এভাবেই দৌড়ে দৌড়ে রাস্তা পার হচ্ছে।
বন্যার কবলে পড়ে রাস্তাঘাট ডুবে গেছে। এই বন্যার যাতায়াতের প্রচণ্ড কষ্টে মানুষ রশি ধরে ধরে রাস্তা পার হচ্ছে। ভীষণ কষ্টের এই মানুষগুলোকে সবাই হেল্প করা উচিত।
আসসালামু আলাইকুম ভাই, আমার বউ বাচ্চা মা বাবা সবাই সিলোনিয়া মাদ্রাসার দ্বিতীয় তলায় আছে, বাইরে খানার অভাবে মারা যাইতেছে। ভাই আমি একজন দুবাই প্রবাসী, আমার কিছু করার নাই। ভাই আমার দেশে যারা আছেন, ফেনী লালপুর কালিদহ ইউনিয়ন সিলোনিয়া মাদ্রাসার দ্বিতীয় তলা, ভাই আমার বউ বাচ্চা মা বাবা ভাই বোন সবাই বাঁচান। বাইরে খানার অভাবে সবাই মারা যাইতেছে। ভাই আমার পরিচিত চিনা পরিচিত যারা আছেন, আমার ভিডিওটা যারা দেখছেন, যারা ত্রাণ মিলে তাদেরকে বলেন ভাই, আমার বউ বাচ্চা মা বাবা আমার ভাই বোন ভাই সব খাবার অভাবে মারা যাইতেছে। ভাই আপনারা সবাই পারেন এদিক থেকে কিছু খাবারের ব্যবস্থা করে দেন। ভাই আমার সব শেষ হয়ে যাইতেছে রে ভাই। ভাই আপনারা যেখানে আছেন, আমার বউ বাচ্চা সবাই বাঁচান ভাই।
সবার কাছে অনুরোধ থাকবো, যে যেখানে আছেন ভাই, আমার বউ বাচ্চা সবাই বাঁচান ভাই। আমি, আমার মা বাবা, আমার ভাই বোন বোঝা আছে, ছোট ছোট বাচ্চাগুলো আছে, খাবার অভাবে মারা যাইতেছে রে ভাই, অনেক কষ্টে আছে ভাই। আশপাশে যদি কেউ থাকে, আমার বউ বাচ্চা, মা বাবা সবাই, আরে আপনারা সবাই বাঁচান ভাই, কিছু খাবারের ব্যবস্থা করেন।